বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসতে পারে, যদি দায়িত্বে আসতে পারে, তাইলে জনগণের মাঝে নেতা সাজবে না, জনগণের সেবক হয়ে কাজ করবে, জনগণের সম্পদ লুণ্ঠন করবে না, জনগণের কাঠ চুরি করে খাবে না, টিন চুরি করে খাবে না, ওই ভিজিএফের চাউল চুরি করে খাবে না। জামায়াতে ইসলামী নিজের পকেটের টাকা খরচ করে জনগণের সেবা করে যাবে ইনশাআল্লাহ। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, "ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" এখানে বলা হয়েছে, আল্লাহ তাআলা জিন এবং ইনসানদেরকে, জিন এবং মানুষদেরকে আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহকে প্রভুত্ব মানার জন্য দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। তারই অংশবিশেষ হিসাবে আজকের এই সেবামূলক আজকের এই অনুষ্ঠান। ঈদ একটি আনন্দময়, মুসলমান জাতির জন্য পবিত্র ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, এটা আপামর জনসাধারণের সকলে মিলে সকলেরই একটি অংশবিশেষ এবাদত, অংশবিশেষ আনন্দ। তাই আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই 2 নম্বর ওয়ার্ডের যে সমস্ত দায়িত্বশীলরা আজকে ঈদের অংশ সকলের মাঝে বিতরণ করে দেওয়ার জন্য যে উদ্যোগ, যে উদ্যম, যে অংশগ্রহণ করেছেন, সেজন্য তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এমনিভাবে সারা দেশেই এই কর্মসূচি চলছে। ইতিমধ্যে আপনারা জানেন, বাংলাদেশে যে সমস্ত দলগুলি রাজনীতির সাথে জড়িত, যারা রাজনীতি করছে, এরা অনেকেই বিভিন্ন সময় একাধিকবার ক্ষমতায় এসেছে। তাদের আচার আচরণ, তাদের লুটতরাজ, তাদের সেবা সব কিছু এ জাতি দেখে ফেলেছে। একটি মাত্র দল যারা এখনো কোনো সময় ক্ষমতায় আসে নাই, সেটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসতে পারে, যদি দায়িত্বে আসতে পারে, তাইলে জনগণের মাঝে নেতা সাজবে না, জনগণের সেবক হয়ে কাজ করবে, জনগণের সম্পদ লুণ্ঠন করবে না, জনগণের কাঠ চুরি করে খাবে না, টিন চুরি করে খাবে না, ওই ভিজিএফের চাউল চুরি করে খাবে না। জামায়াতে ইসলামী নিজের পকেটের টাকা খরচ করে জনগণের সেবা করে যাবে ইনশাআল্লাহ। তাই আগামী দিন আপনারা জামায়াতে ইসলামীর যে সমস্ত লোকেরা মেম্বার, চেয়ারম্যান, এমপি পদে নির্বাচিত হওয়ার জন্য আপনাদের সামনে দাঁড়াবে, আপনাদের সামনে আসবে। আমি আশা করব একটিবারের জন্য হলেও তাদেরকে দেখার জন্য, তাদেরকে বোঝার জন্য আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করবেন। যদি আপনারা এই ইসলাম প্রিয় আল্লাহর আইন ও সৎ লোক শাসন কায়েম করার লক্ষ্যে যারা এই দেশে কাজ করছে, তাদেরকে যদি আপনারা দায়িত্বে আনতে পারেন, একটি সুন্দর সমাজ গড়ে উঠবে, একটি নামাজি সমাজ গড়ে উঠবে, একটি দিনদার সমাজ গড়ে উঠবে, যেখানে থাকবে না কোনো রাহাজানি, যেখানে থাকবে না কোনো লুণ্ঠন, যেখানে থাকবে না কোনো আহাজারি, যেখানে থাকবে না কোনো মাদক সেবক, কোনো মাদক ব্যবসায়ী, কোনো সন্ত্রাসী, কোনো জুলুমবাজ, কোনো অত্যাচারী, কোনো অন্যায়কারী। সেজন্য আসুন আমরা আগামী দিনে যেন জামাতের যে সমস্ত কর্মীরা মেম্বার, চেয়ারম্যান এবং এমপি সহ সকল জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে, তাদেরকে আমরা আমাদের মূল্যবান ভোট দেব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আজ আমরা এখানে রৌদ্রে গরমে বসে আছি। যদি জামাত ইসলামী ক্ষমতায় আসে, তাহলে যার যেই অভাব অনটন আছে, যার যেই সমস্যা আছে, ঘরে ঘরে যেয়া জামাত কর্মীরা খোঁজ নিয়ে তার ঘরে এবং বাড়িতেই সমাধান করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আব্দুর রহমানের মতো জীবন আর এই ভুঁইঘরে দিতে হবে না, ওই আদিলের মতো জীবন আর রাস্তায় দিতে হবে না, রাব্বির মতো জীবন আর রাস্তায় দিতে হবে না, শত শত ছাত্রর রক্ত রাস্তায় ঝরতে হবে না। সেই সমাজ যেন আমরা গড়তে পারি, এই উদাত্ত আহ্বান রেখেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।